আসসালামু আলাইকুম গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো ফাইনালি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আমি মিস্টার মুমিন। তো আজকে আমি দেখাবো আমাদের Kishoreganj কি কি আছে। চলুন তাহলে শুরু করা যাক নাকি? আসুন। এটা হচ্ছে আমাদের Kishoreganj এর নাও, এইটা হচ্ছে আমাদের Kishoreganj এর বাঁশ, এটা হচ্ছে আমাদের Kishoreganj এর ছোট একটা পাড়া, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর বড় একটা পাড়া, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর নাওয়ের মাইরসাল, আর এটি হচ্ছে আমাদের Kishoreganj এর লার্খি, আর এইগুলো হচ্ছে আমাদের Kishoreganj এর গরু, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর দেওয়া ফল, আর ইডি হচ্ছে আমাদের Kishoreganj এর ফুলাফান, আর এটা হইতেছে আমাদের Kishoreganj এর একটা ঘর, আমরা Kishoreganj এর একটা ছোট একটা বাচ্চা, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর বড় একটা বাচ্চা, আর এগুলো হচ্ছে আমাদের Kishoreganj এর হাঁস, আর এগুলো হচ্ছে আমাদের Kishoreganj এর বস্তা ইর দিছে, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর একটা লাডম গাছ, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর বড় একটা লাডম গাছ, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর ছোট একটা পাবদা গাছ, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর বড় একটা পাবদা গাছ, এটার মধ্যে পাবদা ধরছে। আর এটা হইতেছে আমরা Kishoreganj এর ছোট একটা কলা গাছ, আর এটা হইতেছে আমরা Kishoreganj এর বড় একটা কলা গাছ, আর এটা হচ্ছে আমরা Kishoreganj এর কি একটা গাছ জানি এটা আমি জানি না, এটা লাগলে শরীরের মধ্যে চুলকা। আর এটা হচ্ছে আমরা Kishoreganj এর বড় একটা ফলাফান। আর এটা হইতেছে গাছ আমাদের Kishoreganj এর হাওর এলাকা এবং পানি, আর এটা হইতেছে আমাদের Kishoreganj এর কারেন্টের খাম্বা দেখেন। আর এটা হচ্ছে Kishoreganj এর একটা কুচু কুচু শাক, এটা পানিতে বাসা যাইতেছে। আমাদের Kishoreganj এর নারকেল গাছের ছোট ডাব, এটা হচ্ছে আমাদের Kishoreganj এর চেয়ার, এটা হচ্ছে আমাদের Kishoreganj এর বেগুন, এটা হচ্ছে আমাদের Kishoreganj এর বড় একটা জাম গাছ, এটা হচ্ছে আমাদের Kishoreganj এর পোলাপানের হাগার লিপটিন, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর ভাঙ্গা বালতা, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর কম্বল, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর জুতা দেন সিরাফারা, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর লোতা সলমেরাবির, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর সাবান সলময়রাবার, আর এটা হচ্ছে আমরা Kishoreganj এর শ্যাম্পু সলময়রাবার, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর গোসল করার স্টাইল, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর একটা ছোট নাও, আর এটা হইতেছে আমরা Kishoreganj এর একটা লুঙ্গি, আর এটা হচ্ছে আমাদের Kishoreganj এর পানির একটা ওড়ার একটা সিঁড়ি, আমাদের Kishoreganj এর স্কুল, এটা হচ্ছে আমাদের Kishoreganj এর জাওরা ফলাফান, এটা হলো আমরা Kishoreganj এর ছোট ফলাফান, এটা হচ্ছে আমরা Kishoreganj এর কসকা, এটা হলো আমরা Kishoreganj এর তিলের ফাড়া, এটা হচ্ছে আমাদের Kishoreganj এর তুলা গাছ, এটা আমরা Kishoreganj এর লালাস। তো গাইস, ভিডিওটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওর মধ্যে একটি লাইক এবং চ্যানেলটি subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, তো আরেকটি ভিডিও বানানোর জন্য আগ্রহ জাগে। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।